করবেন না। আপনি আজকে যে জেলার মধ্যে আছেন, আমি যেরকম স্যুট কোট পরে আছি, এসির মধ্যে অফিস করি, এত সুন্দর একটা জায়গায় বক্তৃতা দেওয়ার সুযোগ পেয়েছি, পাকিস্তান থাকলে এই সুযোগ আপনারও ঘটতো না, আমারও ঘটতো না। আমি বড় জোর হাই স্কুলের তো হতাম না, প্রাইমারি স্কুলের মাস্টার হতাম। এবং আজকে যারা পদ পদবি আছে, অনেকে টাউন সার্ভিস বাসের কন্ডাক্টর হতো, তার বেশি কিছু হতো না। আজকে বাংলাদেশ হয়েছে বলে কেউ সচিব, কেউ মহাসচিব, কেউ ভাইস চ্যান্সেলর, আমাদের এক মতন একজন নগণ্য ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান। এটা তো স্বপ্নের কথা। আমাদের একটা পাসপোর্ট ছিল না, বাঙালি পাসপোর্ট পাওয়াটা ভাগ্যের কথা। সুতরাং আমি অনেকক্ষণ কথা বললাম, ছাত্রদের সাথে কথা বলতে ভালোই লাগে, কারণ সবসময় এই সুযোগ পাই না। আমি আপনাদের অনুরোধ করব, অন্য দেশের কথা শুনবেন, জানবেন, বলবেন, চর্চা করবেন, সবাই আগে নিজের দেশের কথা বলবেন, নিজের দেশ সম্পর্কে জানবেন, নিজের শৌর্য বীর্যের ইতিহাসের কথা জানবেন। জানবেন আপনি বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার, জানবেন আপনি বদি আশফাকুস সামাদ, শিরিন বকুল, নিজামুদ্দিন ভূঁইয়ার মতো বীরদের রক্তের উত্তরাধিকার। আপনি কোনো কাপুরুষের রক্তের উত্তর উত্তরাধিকার নন। আপনাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে তারা যে সপ্তাহব্যাপী একটি মুক্তি সংগ্রাম ও নাট্য উৎসব করেছে তার জন্য জাহাঙ্গীরনগর সারা দেশে সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য ইতোমধ্যে সুখ্যাতি অর্জন করেছে।
সাংস্কৃতিক রাজধানী।
আমি মনে করি এই সুখ্যাতিটি তারা ধরে রাখবে না শুধু, আরও উত্তরোত্তর নতুন একটি উচ্চতায় আশা করি তারা নিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।